মায়ের ভক্তকে মা রক্ষা করবে না, এটা হতেই পারে না, সেটা প্রমাণ পেলাম আজ। নাইট ডিউটি ছিল, তো নাইট ডিউটি থেকে ফেরার সময় এক ঘটনা ঘটেছিল। আমার বরের সাথে সাথে অনেক যাত্রীরা আজ প্রাণ ফিরে পেয়েছে। জয় জয় বড় মা। পুরো ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবে।
পরীক্ষার হলে গিয়ে কি লিখেছে তার ঠিক নেই, স্কুল থেকে বেরিয়েই তাড়াতাড়ি মাথায় খেললো মায়ের পুজো দিতে হবে, তাড়াতাড়ি ছুটলো বাড়ির দিক দিয়ে। এই যে বাড়ির দিকটা তোমাদের একটু দেখিয়ে নিই। বাড়ির এই অবস্থা এখন, এখন এতটুকু কাজ হচ্ছে। বরমশাই একটু দাঁড়িয়ে দেখে নিল।
দাদা ডাকছে তো,
আমার ভাল লাগে না,
ওর ভাল লাগে না, ওকে আদর না করলে ওর ভাল লাগে না।
ওই দেখো।
অনেক দিন পর নিজেদের মিনিকে হাতে পেয়ে তো খুবই হ্যাপি, নিয়ে চললো ফ্ল্যাটে। এবার মায়ের মহিমার কথায় আসি। পাউরুটি ছেঁকে তো বরমশাইকে দিলাম চা খেতে, আর আমিও চা সকালে খেয়ে যাইনি, স্কুলে গেছিলাম যখন, তো আমিও চা খেলাম, আর ছেলে খেয়ে গেছিলো, তাও এসে একটু দুধ দিলাম। ছেলেকে পরীক্ষার হলে বসিয়ে আমি তো বাইরেই অপেক্ষা করছিলাম স্কুলের বাইরে। হঠাৎ করে দেখি ওর পাপা এসেছে, তো ফুল মিষ্টি নিয়ে আস্তে আস্তে রাস্তায় আমাকে বলেছিল যে রাস্তায় কী ঘটনা আজ ঘটেছে। তো বাড়িতে এসে তারপরে মামনিকে বলছিল, তোমাদের সাথে আর সেটা আমি শেয়ার করলাম না, জাস্ট এখন আমি মুখে বলছি, তোমরা শোনো। মা আজকে ছিল বলেই আজকে অনেক যাত্রীরা প্রাণে বাঁচলো। বেশিরভাগ সময় ট্রেন করেই বাড়ি আসে ডিউটি থেকে, বাট মাঝে মধ্যে একটু বাসে করে আসে। আজ কি হয়েছে, বাসে করে নাকি আসছিল, সামনে থেকে একটা বাস নাকি এসে ধাক্কা দেয়। তো ধাক্কা দেওয়াতে দুটো বাসেরই কাচ ভেঙে চুরচুর, তো বললো যা শুনলাম। আর প্রত্যেক যাত্রীরা কিন্তু প্রাণে বেঁচে আছে, কারোর কিন্তু কিচ্ছু ক্ষতি হয়নি, গাড়িও উল্টে যায়নি। আর তারা মায়ের আশায় ভরসায় সকলে বাড়িতে গিয়ে আশা করি মায়ের পুজো দিতে পেরেছে। মায়ের মহিমা মানে কতটা, আমি এটা অনেক অনেক প্রমাণ পেয়েছি, আজ আবারও প্রমাণ পেলাম। মায়ের পুজোর দিনও মা ভক্তদের রক্ষা করলেন। জয় জয় মা তারা। সকলে একটু যদি ভিডিওটা দেখে থাকো একটু প্লিজ জয় মা তারার একটু বলে যাও, আমার ভালো লাগবে। মা যে আছে সেটা আমি অনেক প্রমাণ পেয়েছি, অনেক। ছোট্ট ঠাকুরমশাই পুজো দিতে বসে গেছে, ও নিজেই দেবে, আমাকে বলেছে পাপা এনে দিয়েছে, আমি পুজো দিই, তুমি ভিডিও তোলো, আমার একটা স্মৃতি হয়ে থেকে যাবে। তাহলে আমিও ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে স্মৃতিতেই তোলা থাক। এমনিতেই মাকে আঁকে, আর মাকে আঁকবে না পুজোর দিনে, ইম্পসিবল। বসে পড়লো মাকে আঁকার জন্য, আর আমি ওদিকে টিফিন রেডি করতে বসে পড়লাম। মায়ের সাথে অনেক গল্প, অনেক গল্প, মায়ের এইটা, মায়ের ওইটা, মায়ের ওরম দেখতে, মায়ের ওরম দেখতে, এটা করলে ভালো হতো, জানো তো মা এটা করলে ভালো হতো, এগুলো সব বক বক করছিলো। তোমাদের সাথে তো সেটা শেয়ার করলাম না। তাহলে পুরো ভিডিওটা দেখেছো, জানি না কতটা দেখেছো।
সকলকে বলছি ভালো থাকবে আর মায়ের ওপর ভরসা রাখবে, মা সবসময় সঙ্গে থাকবে। যতজন যে যেই ঠাকুরই ডাকো না কেন, মন দিয়ে সেই ঠাকুরকে ডাকবে। আশা করছি সেই ঠাকুর তোমাদের পাশে সব সময় থাকবে।